আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান থেকে নিবন্ধন রিটার্ন দিবেন। তো এই নিবন্ধনের রিটার্নে পরীক্ষায় ভালো করার জন্য কিভাবে ভালো করা যায় এই বিষয়ে অনেক তথ্য জানতে চেয়েছেন। তো আমি রিটেনের ব্যাচ পড়িয়ে থাকি, আমার যে অভিজ্ঞতা আছে পাশাপাশি আমি কিছু স্যারের সাথেও কথা বলেছি এবং আজকে একজন স্যার আপনাদের পরামর্শ দিবে। তো প্রথমে আমরা স্যারের কাছ থেকে স্যারের পরিচয়টা শুনে আসি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনিসুর রহমান, প্রভাষক, সমাজবিজ্ঞান বিভাগ, Shibganj degree college, Thakurgaon।
Okay Anis sir, thank you আমাদের সাথে সময় দেওয়ার জন্য। তো আনিস স্যার, আমরা কিভাবে প্রস্তুতিটা শুরু করতে পারি? আমাদের প্রস্তুতি শুরু করার জন্য প্রথম থেকে কি কি কাজ করতে হবে?
সর্বপ্রথম যে কাজটা আপনাদের আগে করতে হবে, আপনাদের মতন করে একটা সাজেশন তৈরি করবেন। যে আপনি একটা টার্গেট করবেন যে এই প্রশ্ন আসবেই। আপনি মনে মনে একটা চূড়ান্ত করে নেবেন যে এই প্রশ্নটা আসবেই ইনশাল্লাহ, এরকম একটা সিদ্ধান্ত বা চূড়ান্ত করে নেবেন যে আপনি হয়তো 10টা প্রশ্ন চূড়ান্ত করলেন, ওর মধ্যে 5টা আসলো বা 4টা আসলো। তো যখনই আপনি এরকম একটা সাজেশন তৈরি করে নেবেন, সাজেশন তৈরি করে নেওয়ার পর আপনি প্রশ্নটা আপনার মতন করে একটা নোট করে নেবেন।
বই সিলেকশনটা কিভাবে করব বা নোটগুলো করব কোথা থেকে?
দেখবেন যে বাজারে দিগদর্শন থেকে শুরু করে অনেক গাইড পাওয়া যায়, সেখান থেকে আপনি আপনার মতন করে বা আরও আপনার অনার্স করছেন, মাস্টার্স করছেন, আরও বিভিন্ন বই আছে বা ইন্টারমিডিয়েটের বই আছে, সেখান থেকে আপনি আপনার মতন করে একটা প্রত্যেকটা প্রশ্ন তো দিগদর্শনে ভালো দেওয়া থাকে না বা অন্য অন্য প্রশ্ন অন্য গাইডেও ভালো দেওয়া থাকে না। আপনি বুঝতে পারবেন যে এই প্রশ্নটা এই গাইডে আমি ভালো মনে করছি না, বা এই প্রশ্নটা এইভাবে লিখলে আমি হয়তো ভালো মার্ক পাবো না। এইভাবে আপনি বিভিন্ন বই থেকে সংগ্রহ করে একটা নিজের মতন করে সুন্দর করে একটা নোট করে ফেলবেন।
স্যার, এই পরীক্ষাগুলোর ক্ষেত্রে কত পার্সেন্ট অ্যান্সার দিতে হবে? অনেকেই ধারণা করে যে আমি প্রশ্নগুলো খুব ভালো লিখব, কিন্তু ভালো লিখতে যে তারা টাইম ম্যানেজমেন্ট করতে পারে না। এক্ষেত্রে আপনার বক্তব্য কি?
তো আপনাকে তো আবার 100% অ্যান্সার করতেই হবে, অ্যান্সার দিতেই হবে, নাহলে আপনি যদি প্রশ্ন বাদ রেখে আসেন তাহলে আপনার কিন্তু হবে না। আপনার 100% অ্যান্সার করতে হবে। এর ক্ষেত্রে আপনাকে প্রয়োজনে কম লেখেন, মূল কথাগুলো লিখবেন, ভালোভাবে উপস্থাপন করবেন, অল্প করে করেন, সমস্যা নেই, যাহাতে স্যার টিচাররা আপনাকে অবশ্যই যেন ফুল মার্ক দেওয়ার চেষ্টা করে বা বুঝতে পারে যে এই স্টুডেন্টটা ভালো উপস্থাপন করছে, সে হিসেবে আপনি সেইভাবে খাতায় উপস্থাপন করবেন না লিখবেন।
ধন্যবাদ স্যার। স্যার, আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিভাবে লিখব? আমাদের একটা ধারণা থাকে যে আমরা বেশি পেজ লিখলে বেশি মার্ক পাবো। বাস্তবে কি এমন হয়? যেহেতু আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাতা দেখছেন, তো সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা থেকে এই ব্যাপারে কি বলবেন?
সংক্ষিপ্ত প্রশ্নে অনেকে আউ ফাউ লেখে, মানে উল্টাপাল্টা লেখে, 1-2 পেজ 3 পেজ, বা মনে করে যে আমি বেশি লিখলে হয়তো বেশি মার্কটা পাবো। আসলে এটা সম্পূর্ণ ভুয়া কথা। আমি নিজেও যেহেতু ইন্টারমিডিয়েট, তারপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাতা মোটামুটি দেখি, এই এক্সপিরিয়েন্স থেকে আমি যেহেতু খাতাগুলো দেখছি যে যারা ভালো একটু লেখে, অর্থাৎ মূল কথাগুলো লেখে, আমি তাকে কিন্তু একটু মার্কটা বেশি দিই। অনেক পেজ লেখছে কিন্তু খাতায় মূল কথা নেই বা ভালো উপস্থাপন করেনি, তাহলে কিন্তু সেই মার্ক তাকে আমি দিচ্ছি না ওইভাবে। এটা স্বাভাবিক। মনে করেন সংক্ষিপ্ত প্রশ্ন আসলো যে সমাজবিজ্ঞান কাকে বলে, ধরেন আমি একটা উদাহরণস্বরূপ দিলাম। এখন এই সমাজবিজ্ঞানের সর্বপ্রথম আপনি সুন্দর করে যদি ভূমিকা পারেন, 1-2 লাইনের মধ্যে একটা ভূমিকা দিয়ে দিলেন, সংজ্ঞাটা দিলেন যে সমাজবিজ্ঞানের হয়তো ইংরেজি শব্দ সোসিওলজি কোন কোন শব্দ থেকে আসলো, কিভাবে আসলো, এইভাবে একটু সুন্দর করে সংজ্ঞাটা দিয়ে দিলেন। তারপরে আপনি প্রমাণ্য সংজ্ঞা দিবেন দুইটা, সর্বনিম্ন দুইটা দিবেন, যে ম্যাকাইভার বা ম্যাক্স ওয়েবার বা টিভি বটমর বা বিভিন্ন বিজ্ঞানী আছে, আপনি সর্বনিম্ন দুইটা সংজ্ঞা দিবেন। চেষ্টা করবেন অবশ্যই একটা ইংরেজিতে সংজ্ঞা দেওয়া, একটা ইংরেজিতে সর্বনিম্ন দেওয়ার চেষ্টা করবেন। এইভাবে আপনি প্রত্যেকটা প্রশ্ন অল্প লেখেন। এই যে মূল বিষয়গুলো আপনি সংজ্ঞাটা সুন্দর করে উপস্থাপন করলেন, প্রমাণ্য সংজ্ঞা হিসেবে আপনি সর্বনিম্ন দুইটা দিলেন, দুইজন ব্যক্তি বিজ্ঞানীর নাম দিয়ে তিনি কি বলছেন আপনার মতন করে কিন্তু বিজ্ঞানী নিজে হয়েন না, বানা দিয়েন না। অবশ্যই চেষ্টা করবেন যেন মুখস্থ হয়, ছাড়া কিন্তু বুঝতে পারে যে এই বিজ্ঞানী আসলে এই সংজ্ঞাটা কিভাবে দিয়েছেন। এই জন্য আপনি কখনো বানায়া দিতে যাবেন না, অবশ্যই বইয়ের ভাষায় যে বইতে তিনি যে উক্তিটা দিয়েছেন সেই উক্তিটাই আপনি উপস্থাপন করবেন, খাতায় লিখবেন। তো
Really great information. আমরা রচনামূলক প্রশ্নগুলো কিভাবে লিখব? রচনামূলক প্রশ্ন লেখার ক্ষেত্রে আমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে পয়েন্ট কয়টা দেব, আসলে পয়েন্টের উপরে মার্ক কেমন ডিপেন্ড করে বা কতগুলো পয়েন্ট দেওয়া উচিত হবে এবং সেই পয়েন্টগুলোর অধীনে কতটুকু লিখতে হবে।
আপনি বড় প্রশ্নে আসলেন, দেখবেন যে কোশ্চেনগুলো আসে বেশিরভাগই পয়েন্ট আকারে থাকে। যেমন উদাহরণস্বরূপ আসতে পারে যে সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা, অনেকগুলো পয়েন্ট আকারে থাকে।
আপনি বিভিন্ন বইতে দেখবেন 10টা, 12টা, 15টা, 20টা, 18টা এরকম পয়েন্ট দেওয়া আছে। এখন আপনার যে কাজ থাকবে, আপনি যতটুকু সম্ভব যতগুলো পয়েন্ট দেওয়া যায় আপনি ততগুলো পয়েন্ট উপস্থাপন করবেন। যদি পারেন 10টার ঊর্ধ্বে দেওয়ার চেষ্টা করবেন, 10টা, 12টা, বা আপনি অল্প লেখেন, একটা পয়েন্ট লেখে 2 লাইন আলোচনা করেন, 2.5 লাইন আলোচনা করেন, কোনো ব্যাপার না, কোনো সমস্যা নেই। কিন্তু পয়েন্ট একটু আপনি বেশি দিবেন, একটু প্যারা প্যারা সিস্টেম করে লিখবেন যাতে বুঝতে পারে আপনি এই পয়েন্ট লিখছেন, এইখানে থেকে আর একটা পয়েন্ট লিখছেন।
প্রশ্ন করে যে পয়েন্টের নিচে আমরা কোন কালি ব্যবহার করব, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
অনেকেই পয়েন্টের নিচে বিভিন্ন রকম কালি, লাল কালি কখনো ব্যবহার করবে না, লাল কালি ব্যতীত অন্য অন্য যে কোনো কালি ব্যবহার করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি একটা পয়েন্টের নিচে দাগ দিতে পারেন, অথবা না দিলেও কোনো সমস্যা নেই। কালো কালি দিয়ে নিচ দিয়ে একটা আন্ডারলাইন করে দিলেও সমস্যা নেই। আপনি যে কলম দিয়ে লিখছেন ওটা দিয়ে দিলেও সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই। আপনি যখনই প্যারা প্যারা করে দিতে যাবেন তখন কিন্তু এমনি বোঝা যাবে যে আপনি এই একটা পয়েন্ট লিখছেন আর একটা পয়েন্ট লিখছেন। এইভাবে আপনি সর্বনিম্ন 12-13টা বা 10টা প্লাস এরকম পয়েন্ট দেওয়ার চেষ্টা করবেন। এক একজনের লেখার ধরন কিন্তু এক এক কোয়ালিটির হয়ে থাকে। কারোর লেখাটা একটু স্লো হয়, কারো একটু দ্রুত লিখতে পারেন। মানে আপনি এমনভাবে লিখবেন বা এমনভাবে উপস্থাপন করবেন যেন আপনি শেষ করতে পারেন। এই জিনিসটা আপনার কিন্তু মাথায় থাকতে হবে, সম্পূর্ণ প্রশ্ন যেন দিতে পারেন। এই জন্য আমি যে 10টা বলছি না, যদি আপনি 8টা পারেন ঠিক আছে 8টা দেন, কম লেখেন। আমি বারবার বলছি কম লেখেন, কিন্তু অনেক বেশি পয়েন্ট দেওয়ার চেষ্টা করবেন। পার্থক্য আসে এরকম পার্থক্য যদি দিতে চান সুন্দর করে ছক আঁকায় এপারে ওপারে এভাবে সুন্দর করে যদি উপস্থাপন করেন তাহলে ওইগুলো সময় বাঁচে, দেখবেন কম লিখতে হয় যেহেতু সময় বাঁচে, ওইগুলো প্রশ্ন অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। ওখানে কিন্তু স্যারেরা ফুল মার্ক দেওয়ার চেষ্টা করে ওই কোয়ালিটির কোশ্চেন।
অনেক অনেক ধন্যবাদ স্যার, আপনার এই ইনফরমেশনগুলো খুবই ইফেক্টিভ। আশা করি আমার যারা স্টুডেন্ট আছে বা যারা পরীক্ষা দেবেন এই নিয়মগুলো ফলো করে পরীক্ষা দেন, ইনশাল্লাহ আপনারাও ভালো মার্ক পাবেন। ধন্যবাদ সবাইকে।